নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত একশো দিন বৃহস্পতি গ্রহ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। এর ফলে জীবনে বিভিন্ন জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। সেই শুভ পরিবর্তনগুলিকে অবশ্যই আপনারা গ্রহণ করুন। কিছু কিছু অশুভ পরিবর্তন যেগুলো আসবে সেগুলোকে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই আপনারা সুরক্ষিত থাকবেন। এই সময়ের মধ্যে আজকের যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে খুশির সময় আসতে আসবে বা আসতে চলেছে। এতদিন ধরে আপনাদের মধ্যে যে পুরনো ঝগড়া চলছিল বা সমস্যা চলছিল সেই সমস্যা মিটবে। সেই সমস্যা মিটাতে অবশ্যই আপনার পিতামাতা অবশ্যই সাহায্য করবে, কারণ উনাদের সাহায্যে এই সমাধানটা হতে আরও সুবিধা হবে। আর এতদিন পর্যন্ত আপনারা পরিশ্রম করে আসছিলেন কিন্তু ফল পাচ্ছিলেন না, সেই রকম কোনো ফল পাচ্ছিলেন না, সেই শুভ ফল আপনারা পাবেন, কারণ সেই পরিশ্রমের ফল এখন আপনারা পেতে চলেছেন। এছাড়া আপনার এই সময় আপনাদের বাড়ির সন্তান হয়তো চাকরির উদ্দেশ্যে বা পড়াশোনার উদ্দেশ্যে বাইরে কোথাও যেতে পারে। এর জন্য আপনারা মন খারাপ করবেন না। আপনাদের ছেলের বা সন্তানের উন্নতির জন্য ওনাদেরকে দূরে যেতে দিন, কোনো অসুবিধা নাই, সন্তান সুরক্ষিত থাকবে। আর যাদের হার্টের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা বা কোলেস্টেরলের সমস্যা আছেন, আপনারা এই সময় একটু সাবধানতা নিয়ে চলাফেরা করবেন, কারণ হার্টের বা কোলেস্ট্রল এই জাতীয় সমস্যা আসতে পারে, কিন্তু আপনারা সতর্ক থাকলে সুস্থ থাকবেন, কোনো অসুবিধা নাই। এই সময় আপনারা গরুর কাঁচা দুধ ও গাওয়া ঘি অর্থাৎ গরুর ঘি শিবলিঙ্গে সোমবারে অর্পণ করুন। এর ফলে আপনারা সুস্থ থাকবেন, আপনার পরিবারও সুস্থ থাকবে, ভালো থাকবে থাকবে এবং আপনারা আনন্দে সময় কাটাতে পারবেন, কারণ আপনার এখন খুশির সময়।